পার্থক্য থাকলেও যদি একজন শিক্ষক
পাওয়া যায় না।
শিক্ষকদের চোদ্দ দফা দাবি সম্মেলনে উত্তাল সাতক্ষীরা। সাতক্ষীরায় অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন এর জেলা ভিত্তিক শিক্ষক প্রতিনিধি সম্মেলন।
এই শিক্ষকদের সুনাম এবং দুর্নাম, সুনামকে যদি ঘটে সারা দেশব্যাপী সেই দুর্নামের চিহ্ন আমরা লক্ষ্য করতে পারি। সবাই এই শিক্ষক জাতিকে ধিক্কার দিতে থাকে।
শনিবার শহীদ আব্দুর রাজ্জাক পার্কে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান আলোচ্য বিষয় ছিল শিক্ষা জাতীয়করণ ও শিক্ষক সমাজের বৈষম্য দূর করা।
সূচনা করেছিলেন তারা তো আমাদের সম্মানিত আপনাদের মতন শিক্ষক মণ্ডলীর ছাত্র। পরবর্তীতে গণমানুষ এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। আজকে নতুন বাংলাদেশের যে আমরা সোনালী সূর্য দেখতে পাচ্ছি।
বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন সাতক্ষীরা জেলা শাখার সভাপতি উপাধ্যক্ষ আব্দুস সবুর এর সভাপতিত্বে এবং অধ্যক্ষ আশফাকুর রহমান বিপুর সঞ্চালনায় এ অনুষ্ঠানে ফেডারেশনের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর কোরবান আলী। আরও উপস্থিত ছিলেন ডক্টর খলিলুর রহমান মাদানী, অধ্যক্ষ শাহজাহান মাদানী, অধ্যাপক রবিউল ইসলাম সহ জাতীয় পর্যায়ের নেতারা।
হতে পারে, কিন্তু প্রশিক্ষণের মাধ্যমে তার তাকে দক্ষ তৈরি করা এবং তার পেশায় এমনভাবে তৈরি করা যেন সেই শিক্ষক ক্লাসে তার ক্লাস পারফরমেন্স ভালো থাকে।
দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিপ্লব যেই সকল ধর্ম, বর্ণ, শ্রেণীর মানুষের মাঝে সুফল বয়ে আনে, শিক্ষা হবে শোষণমুক্ত, মানবিক, সাম্যভিত্তিক ও বৈষম্যহীন। শিক্ষকরা যেন মানবিক, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরিতে সহায়ক ভূমিকা রাখতে পারেন,
তাদের সমস্যার সমাধান করে এটা হওয়া উচিত। এবং বিশেষ করে শিক্ষকদের জাতীয়করণ করা, এটা আমাদের বিশেষ করে ফেডারেশনের পক্ষ থেকে বিশেষভাবে দাবি। আর।
মুসলিম হোক, সে আমার সন্তান, নিজের সন্তানের মতো গুরুত্ব দিয়ে পার্থক্য না করে ওই শিক্ষার্থীর চারিত্রিক এবং।
সেজন্য শিক্ষার সংস্কার সময়ের দাবি। সরকারকে চোদ্দ দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানানো হয়। এটা কেবল শিক্ষকদের দাবি নয়, বরং জাতিকে সুশিক্ষিত করতে হলে শিক্ষকদের মর্যাদা নিশ্চিত করতে হবে, এমনই মন্তব্য উঠে আসে বক্তাদের কণ্ঠে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।